অবসরপ্রাপ্ত এক সেনাকর্মীর বিরুদ্ধে নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ। ন বছরের এক নাবালিকাকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে শ্লীলতাহানি করেছেন বলে অভিযোগ রয়েছে এক অবসরপ্রাপ্ত সেনাকর্মীর বিরুদ্ধে। পুলিশ অভিযুক্ত অবসরপ্রাপ্ত সেনাকর্মীকে গ্রেপ্তার করেছে। ঘটনা ঊনকোটি ত্রিপুরার কৈলাসহর মহিলা থানা এলাকায়।
ঢুকা হাত ঢুকা
তুমি যাবি তোমার মেয়ে কমন যাইব।
গাড়ির ভিতরে হাত ঢুকাইবে।
মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য এই ঘটনা সম্পর্কে জানিয়েছেন, পনেরো সেপ্টেম্বর রবিবার রাতে মহিলা থানায় এক লিখিত অভিযোগ পেয়ে অবসরপ্রাপ্ত সেনাকর্মী বাবু সেনা শর্মাকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃত ব্যক্তি বাবু সেনা শর্মা ন বছরের এক নাবালিকাকে নিজের বাড়িতে তুলে নিয়ে গিয়ে তার শ্লীলতাহানি করেছেন বলে মেয়েটির মা অভিযোগ করেছেন। পুলিশের প্রাথমিক তদন্তে অভিযুক্ত বাবু সেনা শর্মা ঘটনার দায় স্বীকার করেছেন বলেও জানিয়েছেন রিপিতা দেবী। অভিযুক্তকে সোমবার কৈলাসহর আদালতে সোপর্দ করা হয়েছে। ন বছরের নাবালিকার সাথে শ্লীলতাহানির ঘটনায় গোটা কৈলাসহর জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। উল্লেখ্য, বাবু সেনা শর্মা ছ সাত মাস পূর্বে নিজ গাড়ি চালানোর অবস্থায় এক পথচারীকে ধাক্কা মারলে তিনি মারা গিয়েছিলেন। তখনও পুলিশ বাবু সেনা শর্মাকে গ্রেপ্তার করেছিল। দীর্ঘদিন কৈলাসহর জেলে থাকার পর সম্প্রতি জামিনে মুক্তি পেয়েছেন তিনি। এবার আবারও ন বছরের এক নাবালিকাকে শ্লীলতাহানি করার অভিযোগ ওঠায় তার স্বভাব চরিত্র নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
গতকাল পনেরো সেপ্টেম্বর আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে আমাদের থানা এলাকাতে একটি নয় বছরের নাবালিকা মেয়ে, ওকে একজন ব্যক্তি, ওদের এলাকার একজন ব্যক্তি বাড়ির সামনে থেকে নিয়ে কিছুটা দূরে নিয়ে চলে যায় এবং ওর সঙ্গে কিছু খারাপ ব্যবহার করে। সেই সেই ইনফরমেশন মূলে একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর fifty seven oblique twenty four. এখানে ধারা লেগেছে one twenty six within clause two, ninety six, seventy five B N S and eight of POCSO Act. এই অভিযোগ মূলে আমরা একজনকে গ্রেপ্তার করি, ওনার নাম বাবু সেনা শর্মা, এবং আজকে ওনাকে আদালতে প্রেরণ করা হয়েছে।
প্রাথমিকভাবে পুলিশের তদন্তে কি উনি স্বীকার করেছেন?
হ্যাঁ।